বর্তমানে বাংলাদেশের জব মার্কেটে A I engineer, software, mobile app কিংবা ওয়েব অ্যাপ ডেভেলপারদের প্রচুর ডিমান্ড রয়েছে। এর প্রমাণও আপনারা পেয়ে যাবেন বিভিন্ন জব লিস্টিং ওয়েবসাইট অথবা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস ভিজিট করলে। কমপক্ষে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা স্যালারির এই অ্যাট্রাকটিভ জব অফারগুলো যদি আপনি ক্র্যাক করতে চান, তাহলে প্রথমেই আপনাকে শিখতে হবে পাইথন। আর আপনার পাইথন শেখাকে সহজ করতে আমি শেখ রিজন আহমেদ নিয়ে এসেছি Complete Python Beginner to Advance কোর্সটি। আমাদের এই কোর্সের জার্নিটা হবে টোটাল আট সপ্তাহের। প্রথম সপ্তাহে আমরা পাইথনের বেসিক টপিকগুলো কভার করব। দ্বিতীয় সপ্তাহে আমরা শিখব পাইথন কোর কনসেপ্টস। তৃতীয় সপ্তাহে আমরা পাইথনের ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম শিখব। চতুর্থ সপ্তাহে আমরা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং শিখব পাইথন ব্যবহার করে এবং পঞ্চম সপ্তাহে আমরা অ্যাডভান্স পাইথন কনসেপ্ট এবং ফাইল হ্যান্ডেলিং এই টপিকগুলো কভার করব। ষষ্ঠ সপ্তাহে আমরা শিখব G U I programming with PyQt five. সপ্তম সপ্তাহে থাকবে একটি বোনাস মডিউল এবং রিয়েল লাইফ প্রজেক্ট। আর পুরো কোর্সের রিভিউ এবং ক্যারিয়ার গাইডলাইন থাকবে অষ্টম সপ্তাহে। পুরো কোর্সে রয়েছে সাতটি গোছানো মডিউল এবং উনষাটটি ভিডিও লেকচার, অর্থাৎ পাইথনের স্ট্রং বেসিক থেকে শুরু করে রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্ট আর কম্পিটিটিভ কোডিংয়ের হ্যাক্স, অর্থাৎ পাইথনের এ টু জেড এই একটি কোর্সে পেয়ে যাবেন। এছাড়াও কোর্সে রয়েছে পাঁচটি রিয়েল লাইফ প্রজেক্ট, যা আপনি আপনার পোর্টফোলিওতে অ্যাড করতে পারবেন। এছাড়াও প্রতি মডিউল শেষে থাকবে অ্যাসেসমেন্ট এবং কোর্স সম্পর্কিত প্রবলেমগুলো সলভ করার জন্য থাকবে লাইভ প্রবলেম সলভিং ক্লাস, থাকবে যে কোনো সমস্যায় ইনস্ট্যান্ট সাপোর্ট টিম। এছাড়াও এই কোর্সে থাকবে জব এবং ক্যারিয়ার গাইডলাইন এবং কোর্স শেষে পেয়ে যাবেন একটি ভেরিফাইড সার্টিফিকেট। সো এখনই এনরোল করে ফেলুন আমাদের এই পাইথন বিগিনার টু অ্যাডভান্স কোর্সটিতে।